গতকাল khanakul এর মোস্তাফাপুরে আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের গাড়ি ভাঙচুরের অভিযোগের পাশাপাশি গাড়ির ড্রাইভারকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছিল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গাড়ির ড্রাইভারকে আহত অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। বর্তমানে মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন তিনি। আজ তাকে দেখতে আরামবাগে এলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শান্তনু সেন। আহত গাড়ি চালকের অবস্থার খোঁজ খবর নিয়েছেন তিনি। একই সাথে গতকাল আরামবাগের ঘিয়া এলাকায় সিপিআইএমের হাতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি থাকা এক তৃণমূল কর্মীরও শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন তিনি। পরে হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু সেন কি জানিয়েছেন শুনুন।
আপনারা জানেন যে গতকাল আমাদের আরামবাগের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ যখন khanakul এ প্রচারে গিয়েছিলেন, তখন তাকে লক্ষ্য করে বিজেপির হারমাদরা কিভাবে মারধর করে তার গাড়িটা ভেঙে তছনছ করে দিয়েছে, রড দিয়ে, লাঠি দিয়ে, বোম চার্জ করা হয়েছে এবং তার যিনি গাড়ির চালক ছিলেন শেখ শাহজাহান, তাকে রড দিয়ে, লাঠি দিয়ে, শাবল দিয়ে, বন্দুকের বাঁট দিয়ে যেভাবে মেরেছে, সে আজকে চরম অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। khanakul এর বিধায়ক যিনি সুশান্ত ঘোষ, যিনি এর আগেও প্রকাশ্যে মিডিয়াতে আমরা দেখেছিলাম প্রকাশ্যে মারধর করেন, এই ধরনের গুন্ডাগিরি করতে তিনি অভ্যস্ত, তার প্রত্যক্ষ মদতে এবং একজন বিজেপির নেতা, কি নাম নেতা, তাপস সাউ, তার বাড়ির সামনে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে।
তাপস সাউ,
আমরা তার সাথে সাথে এই আরামবাগ পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের একজন কর্মী মফিজুল ইসলাম, সে প্রতিবাদ করেছে বলে তাকে সিপিএমের হারমাদরা বেধড়ক মারধর করেছে, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে।
মফিজুল ইসলাম।
এটা প্রমাণ করে যে আরামবাগের মানুষ এত বেশি করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগকে সমর্থন করার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং বিজেপির নেতারা তাদের পায়ের তলা থেকে রাজনৈতিক মাটি সরে যাচ্ছে, তারা নিজেদের শোচনীয় পরাজয়টা দেখতে পাচ্ছে, সেই জন্যে তারা মতিভ্রম হয়ে তারা এই ধরনের সন্ত্রাসের পথে পরিচালিত হয়ে আমাদের প্রার্থীকে এইভাবে আক্রমণ করেছে এবং যারা তার প্রতিবাদ করেছে তাদেরকে এইভাবে আক্রমণ করেছে। মিতালিদির গাড়ি আপনারা দেখেছেন, গাড়িটা রিপেয়ার করা যাবে বলে মনে হয় না। ঈশ্বর আল্লাহর অনেক আশীর্বাদ, অনেক দোয়া যে মিতালিদি সেই সময় গাড়িতে ছিলেন না। সেই সময় তিনি গাড়িতে থাকলে আজকে আমাদের কি অবস্থায় থাকতে হতো আমরা নিজেরাও জানি না। এবং তার যে গাড়ির চালক, তিনি নিজে বলছেন আল্লাহর দোয়ায় আমি বেঁচে গেছি, তার বেঁচে থাকার কথা নয়, তাকে যেভাবে মারা হয়েছে। এবং তার সাথে সাথে আরামবাগের 10 নম্বর ওয়ার্ডে আমাদের কর্মী মফিজুল, সে বলছে আমি শুধু বলেছি যে মিতালিদিকে এইভাবে তোমরা করলে কেন, মমতাদি কি তোমাদের বাড়িতে প্রকল্পগুলো পৌঁছে দেয় না? শুধু এইটুকু বলার জন্য আরামবাগে সিপিএমের হারমাদরা তাকে মেরে পাটপেটা করে দিয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আরামবাগের মানুষের কাছে বিচারের দায় দিয়ে যাচ্ছি।
আমরা বিশ্বাস করি আরামবাগের মানুষ আগামী 20শে মে ইলেকট্রনিক ভোটিং মেশিনে শুধু khanakul না, 7টা বিধানসভা কেন্দ্রে এর যোগ্য জবাব দিয়ে মিতালি বাগকে বিপুল ভোটে জয়ী করে বিরোধীদের যোগ্য জবাব দিয়ে দেবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।